আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা দর্শক বন্ধুদের একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে মৃন্ময় দাস আর আমার কোম্পানির নাম হচ্ছে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং.
কোম্পানির লোকেশানটা কী আছে স্যার?
কোম্পানির লোকেশন এটা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট, যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জ দাসপাড়াতে অবস্থিত।
আচ্ছা, আপনাদের এখানে যদি আমার দর্শক বন্ধুরা আসতে চান কীভাবে আসবেন?
এখানে আসতে গেলে সব থেকে সোজা প্রসেস হচ্ছে আপনার যারা মুর্শিদাবাদ মালদা থেকে আসতে চায় সোজা একদম, যারা মুর্শিদাবাদ থেকে আসবে ট্রেন বা বাসে করে আপনার পলাশী স্টেশন, পলাশী স্টেশন থেকে নেমেই আপনার টোটো পাওয়া যাবে, যেটা টোটো ধরে কালীগঞ্জ দাসপাড়া, ঠিক আছে। আর যারা মালদা ফালদা আসবে তারা ডাইরেক্ট বাস পেয়ে যাবে আপনার পলাশী বাস স্ট্যান্ড থেকে আপনার টোটো ধরে কালীগঞ্জ দাসপাড়া বললেই নিয়ে চলে আসবে। আর যারা আপনার কলকাতা সাইড থেকে আসবে তারা দেবগ্রাম স্টেশন বা দেবগ্রাম বাস স্ট্যান্ড, সেখান থেকে নেমে টোটো ধরে আপনার কালীগঞ্জ দাসপাড়া সেম অ্যাড্রেস। আর যারা কাটোয়া বা বীরভূম বা বর্ধমান থেকে আসতে চাইছেন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে সব থেকে সোজা কাটোয়া আসুন, কাটোয়া থেকে বল্লভপাড়া ঘাট পার হন, বল্লভপাড়া ঘাট পার হয়ে আপনি বলুন সাহা এন্টারপ্রাইজ যাবো কালীগঞ্জ দাসপাড়া, আপনাকে ডাইরেক্ট নিয়ে কিন্তু চলে আসবে।
আচ্ছা স্যার, আপনাদের কি এই কালীগঞ্জ দাসপাড়া নদিয়া ছাড়া আর অন্য কোনো জায়গায় ব্রাঞ্চ আছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের আরও 3-4, 4-5 জায়গায় ব্রাঞ্চ আছে, যেগুলো হচ্ছে যারা মেদিনীপুর থেকে আসে তাদের ক্ষেত্রে এটা অনেকটা দূরত্ব হয়ে যায়, তো সেক্ষেত্রে হাওড়া উলুবেড়িয়াতে আমাদের কিন্তু ব্রাঞ্চ আছে, হাওড়া উলুবেড়িয়া বাণীতলা কাটিলা মোড়।
আচ্ছা
আর আপনার যারা কোচবিহার বা শিলিগুড়ি বা দিনাজপুর বালুরঘাট সাইডে আছে তাদেরও এটা একটু দূর হয়ে যায়, তো তাদের সুবিধার্থে শিলিগুড়িতে আমাদের একটা ব্রাঞ্চ আছে। আর আপনার শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিসের কাছে। আর যারা আসাম গুয়াহাটি ত্রিপুরা না এইসব জায়গা থেকে আসছেন তাদের জন্য কিন্তু আসাম গুয়াহাটি পাঞ্জাবাড়িতে অলরেডি আমাদের কিন্তু ব্রাঞ্চ আছে।
আচ্ছা স্যার, আপনাদের ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম। দর্শক বন্ধুদের যদি কোনো রকম এনকোয়ারি থাকে বা কিছু জানার থাকে আপনাদের ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গাইড করে দেবে। সকাল অফিস টাইমের মধ্যে ফোন করলে সবাই ফোন রিসিভ করে এবং আপনাকে মানে রাস্তা বা যে কোনো বিষয়ে আপনাকে সম্পূর্ণ গাইড করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যার দর্শক বন্ধুদের কিছু মানে একটু মানে চিন্তার ব্যাপার থাকে, যেটা হচ্ছে আপনাদের কোন কোন সময় আপনাদের ফোন করলে আপনাদের পাওয়া যাবে।
দেখুন, সব থেকে সঠিক সময় হচ্ছে 10টা, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অবধি অফিস টাইম, সানডে বাদ দিয়ে। এবার বাকি টাইমে ফোন করলেও এবার সেই টাইমে কী হয় যে অফিস টাইম যেহেতু নেই সেই টাইমে সে তার নিজের কাজেও একটু হয়তো ব্যস্ত হতে পারে, সেই কারণে হয়তো সে ফোন রিসিভ করতে পারে। বাট ফোন করবেন, ফোনের জন্য কোনো টাইমিং নেই, একটা নির্দিষ্ট টাইমে আপনি অফিস টাইমে ফোন করলে অবশ্যই তাকে একদম সঙ্গে সঙ্গে কিন্তু তার রেসপন্সটা পাবেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনাদের এখানে তো এসে দেখলাম অনেক ধরনের মেশিন আপনারা তৈরি করছেন, আপনাদের এটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, কিন্তু আজকে স্পেশালি আপনি কোন মেশিন নিয়ে আলোচনা করবেন?
অবশ্যই। দেখুন, আজকে স্পেশালি মেশিন নিয়ে আলোচনা যেটা করব, যেটা হচ্ছে সবথেকে পুরনো মানে ব্যবসা এবং সবথেকে ভালো এবং কিন্তু অল টাইম ডিমান্ডিং ব্যবসা, যে যার কোনো শেষ নাই, সেটা হচ্ছে পেপার প্লেটের ব্যবসা।
আচ্ছা
যে পেপার প্লেটের ব্যবসাটা হচ্ছে আপনার, যেটা আপনার ছোট থেকেও শুরু করতে পারে, অল্প ইনভেস্টমেন্টে কিন্তু এগুলো ব্যবসাগুলো আপনি করতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে মার্কেট কিন্তু অনেক বড়, ঠিক আছে, এর চাহিদার কোনো শেষ নেই।
আচ্ছা
আপনি যদি প্রপার গাইডেন্স এবং প্রপার মার্কেট স্ট্র্যাটেজি নিয়ে ব্যবসা করেন, ভবিষ্যতে কিন্তু আপনি একটা বড় ব্যবসা করতে পারবেন এখান থেকে।
আচ্ছা স্যার, আপনি তো বললেন এই ব্যবসার চাহিদা যথেষ্ট আছে। আমার কোন জায়গার বন্ধুরা, মানে শহরের বন্ধুরা নাকি গ্রামের বন্ধুরা এই ব্যবসাটি ভালো করতে পারবেন?
দেখুন, শহর গ্রাম সব জায়গায় কিন্তু এর চাহিদা আছে। দেখুন, এই ব্যবসার মূলত একটা ভালো দিক হচ্ছে এই প্রোডাক্টটা, যেখানে আপনি অনেক রকমের প্রোডাক্ট বানাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
যেমন আপনার বাটি, ফুচকার বাটি হোক, মিষ্টির দোকানের বাটি হোক, ঠিক আছে, বা আপনার হচ্ছে মোমোর প্লেট হোক, চাউমিনের প্লেট হোক, তারপরে হচ্ছে বিরিয়ানির প্লেট হোক, খাবারের প্লেট হোক, ঠিক আছে, সব রকম কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমে, একটা মেশিনের মাধ্যমে বানাতে পারবেন। তো আপনার মেশিন একটা হলো, প্রোডাক্ট কিন্তু আপনার অনেক রকম থাকছে।
আচ্ছা স্যার, এই মেশিন যদি আমার দর্শক বন্ধুরা কেনেন এই ভিডিও দেখে, তারা তো ব্যবসা শুরু করলেন, কিন্তু এই ব্যবসার জন্য লাগবে এক ধরনের পেপার প্লেটের জন্য লাগছে তো পাতা, এক ধরনের কাগজ।
হ্যাঁ হ্যাঁ, কাগজ।
সেই কাগজ বা র মেটেরিয়ালটা আমার দর্শক বন্ধুরা কোথায় পাবেন?
দেখুন, র মেটেরিয়াল সম্পূর্ণ আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাকে কিছু র মেটেরিয়াল ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেগুলো আপনার দেখুন, এটা হচ্ছে একটা আপনার এটা শাল পাতা, ঠিক আছে, শাল পাতা আছে আপনার, আপনার কলা পাতা আছে, ঠিক আছে, এটা হচ্ছে কলা পাতা।
আচ্ছা
এছাড়া আপনার সিলভারটাও থাকে, সিলভার কালারও থাকে। এছাড়া আপনার ফোর কালারের অনেক রকম ডিজাইন আপনার থাকে। ফোর কালারের কালার এটা একটা আছে, ঠিক আছে, এরকম একটা ছাপা আছে, এরকম ফুল একটা ডিজাইন আছে, ঠিক আছে, এরকম বিভিন্ন নিজস্ব যদি কোনো রকম তিনি দেখে থাকেন যে এরকম পাতা আমি দেখেছেন, আমাকে ছবি পাঠালে সেরকম মালও কিন্তু তিনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা যদি চান আপনাদের কাছ থেকে এই র মেটেরিয়াল নিতে, আপনারা কি তাদের সাপ্লাই করে দেবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যত যেখানেই হোক, যত দূরে হোক, দর্শক বন্ধু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের সাপ্লাই চলে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে র মেটেরিয়ালের দাম, মেশিনের দাম যদি আপনাদের থেকে জানতে চায়, ফোন করলে নিশ্চয়ই আপনারা জানিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই, ফোন করলে অবশ্যই তাকে বলবো।
এবং এই ব্যবসায় কত ইনভেস্ট হয় সব কিছুই আপনাদের ফোন করলে জানিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই।
কারণ ইউটিউবে কিছু কমিউনিটি গাইডলাইনের জন্য মানে দামটা বা লাভের পরিমাণটা বলা যাচ্ছে না।
হ্যাঁ অবশ্যই, আমরাও শুনেছি যে দাম বা লাভের পরিমাণ আপনার কোনো কিছুই বলা যাবে না, না।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে এখন একটা উপায়, যে যারা ইন্টারেস্ট আছেন এইসব ব্যবসা সম্বন্ধে জানতে বা করতে যে কোনো বিষয়ে, ঠিক আছে, সরাসরি আমাদের অফিস টাইমে এবং এই নাম্বার দেওয়া যে কোনো নাম্বারে ফোন করুন এবং আমাদের সঙ্গে কথা বলুন। আপনাকে প্রপার গাইডেন্স একটা দিয়ে দেওয়া হবে, প্রপার একটা নলেজ দিয়ে দেওয়া হবে যে কীরকম ইনভেস্টমেন্ট, কত ইনভেস্টমেন্ট, কত খরচা হতে পারে, মেশিন কী কী মেশিন আছে, কত ধরনের প্রোডাক্ট হবে, সমস্ত কিছু এভরিথিং।
ওকে। আচ্ছা, তো স্যার তার মানে বলতে চাইছেন এটা একটা শক্তিশালী ব্যবসা, যে ব্যবসাটা আমার দর্শক বন্ধুরা একদম কম পুঁজি নিয়েও মানে ব্যবসাটা শুরু করতে পারবেন, একটা ভালো লাভ পেতে পারবেন, তাই তো?
হ্যাঁ, একদম অল্প বাজেট নিয়ে তৈরি করে একটা ভালো প্রফিট তিনি কিন্তু সোর্স ইনকাম করতে পারেন। ঠিক আছে, একদম 100।
আচ্ছা, তো স্যার আমরা তো জেনে নিলাম কি র মেটেরিয়াল লাগছে, কি ধরনের বিদ্যুৎ লাগছে এই ব্যবসাটা করতে, কি ধরনের মেশিন লাগছে এবং কি বিদ্যুৎ লাগছে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা যদি এই ব্যবসাটা করেন তাদের জায়গার পরিমাণ কতটা লাগবে? কারণ জায়গা একটা ফ্যাক্টর করে ব্যবসা করার জন্য।
হ্যাঁ, দেখুন জায়গা খুব একটা আপনার বেশি এর জন্য লাগে না। ম্যানুয়াল মেশিন হলে তো সামান্য আপনার যে কোনো একটা ছোট্ট রুমেও কিন্তু আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা
হাইড্রোলিক মেশিন হলে আপনারা একটু 4 ফুট বাই 4 ফুট একটা জায়গা আপনার লাগে। এবার বাকি জায়গাটা যেটুকু হচ্ছে আপনার র মেটেরিয়াল, ঠিক আছে, আর হচ্ছে যে ফিনিশিং মেটেরিয়াল যেটা হচ্ছে সেইগুলো রাখার জন্য আপনার যেটুকু জায়গা আপনি রাখতে চান ততটাই ভালো হবে, যতটা বেশি হবে ততটা ভালো হবে। তো সেই ক্ষেত্রে আপনার 8 বাই 10, 10 বাই 12 একটা রুম কিন্তু এনাফ আপনার সমস্ত কিছু কাজ র মেটেরিয়াল ফ মেটেরিয়াল রাখার জন্য।
আচ্ছা, তো স্যার তাহলে মেশিনটা কীভাবে চলছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন, দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে এখান থেকে কীভাবে পাতাটা তৈরি হচ্ছে এই মেশিনটা।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আমি মেশিনটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে মেশিন চলছে, অপারেট হচ্ছে, কীভাবে পাতা তৈরি করতে পারবেন, কি না করতে পারবেন, সমস্ত কিছু। ঠিক আছে, তো আসুন এখন ডেমনস্ট্রেশনটা লাইভ দেখে নিন। দেখুন এখন মেশিনকে আমি ডেমনস্ট্রেশন দেখাচ্ছি। দেখুন এই পাতা দিয়ে দিলাম আপনার, এবার দেখুন, এই দেখুন ডাই একদম নেমে গেল অটোমেটিকলি, এবার অটোমেটিকলি আপনার উপরে উঠে পড়বে। দেখে গেল এখানে টাইমিং সেট করা আছে, অটোমেটিকলি নেমে গেল, অটোমেটিকলি উঠে গেল। এবার দেখুন কত সুন্দর আপনার পাতাটা তৈরি হয়ে গেল। এটা একটা কলা পাতার ডিজাইন আছে, কলা পাতা কত সুন্দর আপনার পাতাটা তৈরি হয়ে গেল আপনার সামনে। আরও কয়েকটা ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি। এবার দেখুন আর একটা পাতা আমি আপনাদের সামনে নিচ্ছি, আর একটা কলা পাতা আপনাদের সামনে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি যে কীরকমভাবে কি মেশিন অপারেট হচ্ছে। অটোমেটিকলি দেখুন উঠছে নামছে, উঠছে নামছে, উঠছে নামছে, কোনো রকম হাত দেওয়ার প্রয়োজন আপনার নেই। শুধু পাতা দেবেন আর মাল বের করবেন, পাতা তৈরি করবেন, কাঁচা মাল দেবেন আর ফিনিশিং র মেটেরিয়ালসটা বের করবেন। এটা হচ্ছে আপনার মেন কাজ। পার ঘন্টা আপনি 4000 পিস প্রোডাকশন করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। দেখুন কত সুন্দর ডায়মন্ড কাটিং, প্রত্যেকটা খাঁজ কিন্তু আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। প্রত্যেকটা খাঁজ কিন্তু এই মেশিনের মাধ্যমে বোঝা যাচ্ছে যে পেপারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবার আপনাকে আসুন আমি একে দেখাচ্ছি, এটা হচ্ছে প্যানেল বক্স, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এখানে মনিটর বা ডিসপ্লে, যেখানে আপনার টাইমিং সেট আপ করবেন, যেখানে আপনার প্রেসার বাড়াবেন বা কমাবেন, সমস্ত কিছু। এখানে আপনার মেশিনের আপনার অন অফ সুইচ দেওয়া আছে, হিটারটা আছে আপনার ইমার্জেন্সি সুইচ, ঠিক আছে। এটা হিটার কন্ট্রোলার দেওয়া আছে, যেটা হিটটাকে আপনার কন্ট্রোল করবে। এই সমস্ত কিছু কিন্তু এই প্যানেল বক্সের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি চান ম্যানুয়ালি, দেখুন আমি এখানে অটোমেটিক এমার্জেন্সি স্টপ করলাম, স্টপ হয়ে গেল। এবার এটাকে চালু করে এবার আপনাকে এটাকে ফরওয়ার্ড বা ব্যাকওয়ার্ড করে আগের পজিশনে নিয়ে আসতে হবে, হয় উপরে নয় নিচে, ঠিক আছে। ম্যানুয়াল করে নিলাম, হয় উপরে বা নিচে নিয়ে আসবেন, তারপরে আবার এটাকে অটো করে দেবেন, অটো করে দিলেন, আবার এটা চালু করে দেবেন, চালু হয়ে যাবে। যে টাইমিং শেষ হয়ে যাবে আবার এই নিচে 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 নামতে শুরু করবে। দেখুন একটু দাঁড়ান, এই দেখুন, দেখুন নিচে নামতে লাগলো অটোমেটিক, কোনো কিছু ইয়ে নেই। এটা আপনি অটোমেটিকভাবে, সেমি অটোমেটিকভাবে, ম্যানুয়ালভাবে সব রকমভাবে করতে পারবেন। এই মেশিনের সুবিধা হচ্ছে এটা। এছাড়াও এই মেশিন আপনি সমস্ত রকম ডাই লাগিয়ে কাজ করতে পারবেন। 5 ইঞ্চি থেকে একদম 14 ইঞ্চি পর্যন্ত ডাই আপনি লাগাতে পারবেন। কোনো প্রকার আপনার খারাপ কোনো প্রোডাক্ট এটা বেরোবে না, কারণ এটা সম্পূর্ণ আপনার হাইড্রোলিক প্রেসারের কাজ হচ্ছে। ফলে এটাই আপনার কি হচ্ছে যে হাইড্রোলিক প্রেসারের ফলে প্রেসটা আপনার ঠিকঠাক করছে এবং পাতাটা আপনি সম্পূর্ণভাবে ভালোভাবে পাতা তৈরি করতে পারছেন। ধরুন এবার এখানে যদি বলা হয় যে এখানে কি মোটর থাকে, এখানে মোটর থাকবে একটা 2 HP গোদরেজের মোটর থাকবে, যেটা আপনার বাড়ি কারেন্টেই চলে যাবে। আর এর সাথে পাম্প, ভাল্ব থাকে, হাইড্রোলিক অয়েল নিতে হয় এর সাথে। আর এই যে সিলিন্ডারগুলো দেখতে পাচ্ছেন, সিলিন্ডারগুলো আমরা 1 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি। 1 বছরের মধ্যে যদি আপনার সিলিন্ডার খারাপ হয়ে যায়, আপনি নতুন সিলিন্ডার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, তার জন্য কোনো রকম পয়সা লাগবে না 1 বছরের ভেতরে, ঠিক আছে। এবার সর্বশেষ আমি এটাই আপনাদের বলছি যে কোনো রকম যদি মনে ইনকোয়ারি থাকে, শঙ্কা থাকে, সঙ্গে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে আমাদের সাথে কথা বলুন, এভরিথিং জানুন যে তার লাভ কীরকম, তারপর মানে হচ্ছে কত টাকা ইনভেস্টমেন্ট, মেশিনের দাম কী, কত প্রকার মেশিন হয়, সমস্ত কিছু আমাদের কাছ থেকে জানুন, ফোন করে বুকিং করুন এবং চলে আসুন আমাদের নিকটবর্তী যে কোনো ব্রাঞ্চে। তো এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করুন, এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পান। তো ততক্ষণের জন্য টাটা।